একটা অঞ্চল আটলান্টিক মহাসাগরের বুকে, যেখানে জাহাজ আর বিমান নিখোঁজ হয় রহস্যজনকভাবে। কোনো ক্লু নেই, কোনো রেডিও কল নেই, শুধুই অদৃশ্য। এটি কি প্রকৃতির খেলা, নাকি এমন কিছু যা আমাদের জ্ঞানের বাইরে? আজ আমরা জানব বারমুডা ট্রায়াঙ্গেল সত্য নাকি কল্পনা। বারমুডা ট্রায়াঙ্গেল একটি কাল্পনিক ত্রিভুজাকার এলাকা যা ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তোরিকোর মধ্যে বিস্তৃত। এই এলাকা নিয়ে আলোচনার সূচনা হয় বিংশ শতকের মাঝামাঝি। বহু জাহাজ আর বিমান এখানে নিখোঁজ হয়েছে বলে দাবি করা হয়। কিন্তু প্রশ্ন হল, আসলে কি ঘটেছে এখানে? উনিশ শতকের শেষ দিকে এলেন অস্টেন নামের একটি জাহাজ রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। বিংশ শতকে আসে সবচেয়ে আলোচিত কেস, ফ্লাইট নাইনটিন। একসাথে পাঁচটি যুদ্ধবিমান রুটিন প্রশিক্ষণে গিয়ে হারিয়ে যায়। পরে উদ্ধারকারী বিমানটিও নিখোঁজ হয়ে যায়। কি অদ্ভুত, তাই না? আরও বহু কেস। ইউএসএস সাইক্লপস, এক হাজারের বেশি টন ওজনের নৌবাহিনীর জাহাজ, দুইশো জন নাবিকসহ অদৃশ্য। কোনো ইমার্জেন্সি কল, কোনো ধ্বংসাবশেষ কিছুই পাওয়া যায়নি। অনেকে বলেন এই এলাকায় অদ্ভুত চৌম্বকীয় শক্তি আছে যা নেভিগেশন যন্ত্রে সমস্যা তৈরি করে। আবার কেউ বলেন জলবায়ুর পরিবর্তন, বিশাল বিশাল ঢেউ বা গালফ স্ট্রিমের প্রভাবে এসব দুর্ঘটনা ঘটে। বিজ্ঞানীরা অবশ্য এ ব্যাপারে একমত নন, কারণ অনেকে দেখিয়েছেন এই এলাকায় হারিয়ে যাওয়ার সংখ্যা অন্যান্য ব্যস্ত সমুদ্রপথের তুলনায় তেমন বেশি না। সত্যি বলতে কি, বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে আমাদের আগ্রহ তৈরি হয়েছে মিডিয়া আর কল্পনার মিশ্রণে। বই, সিনেমা আর নিউজের কারণে এর রহস্য আরও বেড়ে উঠেছে। কিন্তু আজ পর্যন্ত কোনো প্রমাণ নেই যে এখানে কোনো অতি প্রাকৃত ঘটনা ঘটে। তবে এটি অস্বীকার করা যায় না, বারমুডা ট্রায়াঙ্গেল এখনও আমাদের কৌতূহলের খোরাক হয়ে আছে। কি অদ্ভুত, তাই না? এটি কি প্রকৃতিরই এক রহস্য, নাকি কেবল মানুষের বানানো এক কিংবদন্তি, তা আমরা এখনও জানি না। আর সেই অজানা জায়গাতেই লুকিয়ে আছে বারমুডা ট্রায়াঙ্গেলের আসল জাদু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন।